আলহামদুলিল্লাহ, কুরআন হল মানবজাতির জন্য আল্লাহর সর্বশেষ এবং পূর্ণাঙ্গ গ্রন্থ। এতে রয়েছে জীবন পরিচালনার সকল দিক নির্দেশনা। কিন্তু কুরআন বোঝার জন্য কিছু মূলনীতি জানা অত্যন্ত জরুরি। আজকের আলোচনায় আমরা জেনে নেব কুরআন বোঝার দশটি মূলনীতি। প্রিয় দর্শক, আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে আগে পান। কুরআন বোঝার মূলনীতি সমূহ। এক নাম্বার, নিয়তের বিশুদ্ধতা। কুরআন বোঝার প্রথম ও প্রধান শর্ত হল পাঠকের নিয়ত বিশুদ্ধ হওয়া। কুরআন বোঝার উদ্দেশ্য হওয়া উচিত সঠিক পথে চলা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। জ্ঞান অর্জনের অহংকার বা বিতর্কের হাতিয়ার বানানো কখনো গ্রহণযোগ্য নয়। হাদিসে এসেছে, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী ফল লাভ করবে। বুখারী এক, মুসলিম এক নয় শূন্য সাত। তাই কুরআন পাঠের আগে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। কুরআন পাঠ শুরু করার আগে আল্লাহর স্মরণ করা, জাগতিক স্বার্থ বা অন্যের প্রশংসার লোভ থেকে দূরে থাকা, ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দুই নাম্বার, কুরআনের মাধ্যমে কুরআন বোঝা। কুরআন নিজেই নিজের ব্যাখ্যা প্রদান করেছে, তাই কোনো আয়াতের অর্থ বোঝার জন্য কুরআনের অন্য আয়াতগুলোর সাথে তুলনা করা জরুরি। তিন নাম্বার, কুরআনের ব্যাখ্যা হাদিস দ্বারা। কুরআনের ব্যাখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হল রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কারণ কুরআন শুধু নাইলই হয়নি, বরং রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বাস্তব জীবনে প্রয়োগ করে দেখিয়েছেন। আল্লাহ বলেন, আমি আপনার প্রতি স্মরণীয় বাণী নাইল করেছি, যাতে আপনি মানুষের কাছে যা নাইল করা হয়েছে তা ব্যাখ্যা করে দিতে পারেন। সূরা নাহল চার চার। তাই কুরআনের আয়াত বুঝতে হলে হাদিসকে সামনে রাখতে হবে। অনেক হুকুম শুধু কুরআনে সংক্ষিপ্তভাবে এসেছে, যার বিস্তারিত হাদিসে পাওয়া যায়, যেমন সালাত, জাকাত, সিয়াম, হজ ইত্যাদির বিধান। চার নাম্বার, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা। সাহাবীরা ছিলেন কুরআনের প্রথম শিক্ষার্থী। তারা সরাসরি রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নিয়েছেন। এজন্য তাদের তাফসির ও ব্যাখ্যা কুরআন বোঝার ক্ষেত্রে নির্ভরযোগ্য ও প্রামাণিক উৎস। ইবনে মাসুদরা বলেছেন, যখন কুরআন থেকে কিছু জানতে চাইবে তখন সাহাবীদের থেকে জেনে নাও। তারা সর্বাধিক জ্ঞানী এবং সরলচিত্তবান ছিলেন। তাই কুরআন বোঝার ক্ষেত্রে সাহাবীদের মতামত ও ব্যাখ্যা বিশেষ গুরুত্ব বহন করে। পাঁচ নাম্বার, তাবেইন ও ইমামগণের ব্যাখ্যা। সাহাবীদের পর যারা তাদের অনুসরণ করেছেন তাদের বলা হয় তাবেইন। এরপর চার ইমাম, ইমাম আবু হানিফা, মালিক, শাফেই, আহমদ ইবনে হাম্বল এবং অন্যান্য মুফাসসিরগণ কুরআনের ব্যাখ্যা করেছেন। তাদের ব্যাখ্যা ও মতামত কুরআন বোঝার জন্য গ্রহণযোগ্য ও প্রয়োজনীয়। ছয় নাম্বার, আরবি ভাষা জানা। কুরআন আরবি ভাষায় নাইল হয়েছে, তাই কুরআন সঠিকভাবে বুঝতে হলে আরবি ভাষার ব্যাকরণ, শব্দার্থ, অলঙ্কার ইত্যাদি জানা জরুরি। আল্লাহ বলেন, আমি কুরআনকে আরবি ভাষায় নাইল করেছি, যাতে তোমরা বুঝতে পারো। সূরা ইউসুফ দুই। এজন্য আলিমগণ বলেছেন, কুরআন বোঝার জন্য আরবি ভাষা শেখা অপরিহার্য। অনুবাদ কেবল মূলার্থের একটি পরিচয় দেয়, কিন্তু গভীর অর্থ বুঝতে হলে আরবির জ্ঞান থাকা দরকার। সাত নাম্বার, নাইলের প্রেক্ষাপট, শানুজ নুজুল জানা। কোনো আয়াত কোনো পরিস্থিতিতে নাইল হয়েছে সেটি জানলে আয়াতের অর্থ আরও পরিষ্কারভাবে বোঝা যায়। উদাহরণ, সূরা লাহাব আবু লাহাবের কাহিনীর সাথে সম্পর্কিত।
যুদ্ধ, চুক্তি, প্রশ্ন বা বিশেষ ঘটনার সাথে যুক্ত অনেক আয়াত আছে। প্রেক্ষাপট জানলে ভুল ব্যাখ্যা এড়ানো যায় এবং আয়াতের উদ্দেশ্য সহজে বোঝা যায়। আট নাম্বার, সামগ্রিক অর্থ বিবেচনা করা। কুরআনের কোনো আয়াত আলাদা করে ব্যাখ্যা করলে ভুল হতে পারে, বরং পুরো কুরআনের শিক্ষা ও নীতি বিবেচনা করে অর্থ করতে হবে। আল্লাহ বলেন, তারা কি কুরআন নিয়ে চিন্তাভাবনা করে না? যদি এটি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে এতে অনেক বিরোধ পাওয়া যেত। সূরা নিসা আট দুই। তাই একটি আয়াতকে পুরো কুরআনের আলোকে বোঝা উচিত। নয় নাম্বার, বিদ্বান আলেমদের শরাহ ও তাফসির গ্রহণ। কুরআন বোঝার জন্য যুগে যুগে আলেমগণ যে তাফসির লিখেছেন তা পড়া জরুরি। তাদের জ্ঞান, অভিজ্ঞতা ও গবেষণার আলোকে কুরআনের গভীর অর্থ পাওয়া যায়। বিখ্যাত তাফসির সমূহ: তাফসির ইবনে কাসির, তাফসির কুরতুবী, তাফসিরে জালালাইন, তাফসিরে তাবারি। এসব তাফসিরের আলোকে কুরআন অধ্যয়ন করলে সঠিক দিকনির্দেশনা পাওয়া সহজ হয়। দশ নাম্বার, পক্ষপাত ও ভ্রান্ত ব্যাখ্যা থেকে বাঁচা। কুরআনকে নিজের মতবাদ বা স্বার্থের সাথে মিলিয়ে ব্যাখ্যা করা বড় গুনাহ। এতে মানুষ বিভ্রান্ত হয় এবং সত্য থেকে দূরে সরে যায়। রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের ব্যাখ্যা নিজের মতো অনুযায়ী করে, সে জাহান্নামে যাবে। তিরমিজি। তাই কোনো দলীয় চিন্তা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ ও রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুযায়ী সঠিক ব্যাখ্যা গ্রহণ করতে হবে। উপসংহার: কুরআন বোঝা একটি মহৎ দায়িত্ব। এটি শুধু পড়া নয়, বরং বুঝে আমল করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা কুরআন বোঝার চেষ্টা করবে, আল্লাহ তাদের জন্য হিদায়াতের দরজা খুলে দেবেন। আল্লাহ বলেন, আমি কুরআনকে সহজ করেছি স্মরণের জন্য, তবে কি কেউ আছে যে শিক্ষা নেবে? সূরা কামার এক সাত।